নমস্কার, আলাপ টিভিতে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Chitra chakrabhatto মহাশয়া, যিনি ভূগোলের শিক্ষিকা। তিনি লেখালেখি করতেন ছোটবেলা থেকেই, কিন্তু একটা সময় সংসারের চাপে সেই লেখালেখি থেকে তিনি অনেকটা দূরে চলে যান। পরবর্তীতে সময়কে চ্যালেঞ্জ জানিয়ে তিনি আবার লেখালেখিতে ফিরে আসেন। আজ কথা বলবো তারই সাথে। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার, আলাপ টিভিকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
আমরা শুনেছি আপনি ছোটবেলা থেকেই লেখালেখি করতেন, লেখালেখির প্রতি অনেক টান ছিল। সেই অভিজ্ঞতা কেমন ছিল যদি আমাদেরকে বলেন?
আসলে আমার যতটা মনে পড়ছে, মানে আমি যখন ক্লাস 7-8-এ পড়ি, তো তখন থেকে কি হতো, আমাদের ছোটোবেলায় ওই সময়টা নানা জায়গায় প্রবন্ধ প্রতিযোগিতা হতো। তো প্রবন্ধ প্রতিযোগিতায় আমি নিজের উৎসাহেই নাম দিতাম এবং র্যাঙ্কও করতাম। তো তখন আমার একটা যেটা হয় আর কি, সফলতা পেলে একটা উৎসাহ জাগে। তো আমি যখন 11-12-এ পড়ি, তখন রাজ্য স্তরে পপুলেশনের ওপরে একটা প্রবন্ধ প্রতিযোগিতা হয়েছিল। তো সেই সময় কিন্তু গুগল ছিল না, মোবাইল ছিল না, তো আমাদের যথেষ্ট পরিশ্রম করে এক একটা প্রবন্ধ তৈরি করতে হতো। তো আমি সেখানেও নাম দিয়েছিলাম এবং নির্বাচিতও হয়েছিলাম। তো তারপর থেকে মানে দেখলাম যে না, আমি পারছি, তাহলে তারপর থেকে আর পাঁচটা ছেলে মেয়ে যেমন লেখে আর কি, আমিও কবিতা বা অন্য ফর্মেও লিখতে শুরু করি আর কি। মোটামুটি বিয়ে পর্যন্ত লিখেছিলাম।
সংসারের চাপে লেখালেখি থেকে দূরে সরে যাওয়ার সময়টা কেমন ছিল?
আমি সে সময়টা আসলে আমি বিএড পরীক্ষা দিই, তারপরেই আমার বিয়ে হয়ে যায় এবং একান্নবর্তী পরিবারে। আর আমার নিজের পরিবারে আমার মা, ঠাকুমা, কাকিমা, দিদি সবাই এত কর্মপটু ছিল যে আমাকে সেভাবে কোনো কাজ কোনো দিনই করতে হয়নি সংসারে। তো ন্যাচারালি আমি যখন নাকি একটা একান্নবর্তী পরিবারের বউ হয়ে আসি, তো আমি সাংসারিক চাপে একদম কাজকর্মের চাপে হাবুডুবু খাই। তো এক বছরের মাথায় আমার সন্তান জন্ম নেয় আর কি, আমার বাবি আসে আমার কোলে। তো তারপর থেকে এই সব নিয়েই আমার সময় কাটছিল। তো আমার খাতার পাতারা তখন হলদেই হচ্ছিলো, তবে মানসিক যন্ত্রণা একটা হতো। এবং আমার ছোটো থেকে একটা ডায়েরি লেখার অভ্যাস ছিল। সেটা এমন নয় যে সকাল থেকে রাত কী করলাম, মানে হয়তো বা আমি 2 মাস বাদেই লিখতাম, কিন্তু সেটা হচ্ছে আমার কোনো হঠাৎ করে কোনো আকস্মিক আনন্দ কিংবা কোনো আক্ষেপ কিংবা কারো ওপর কোনো অভিমান, সেটা আমি বলতে পারছি না মুখ ফুটে, তো আমি ডায়েরির পাতায় লিখে রাখতাম। তো ওইটুকুই ব্যাস। তারপর আমি একটা স্কুল জয়েন করি। তো এই স্কুল জয়েন করে ছেলে মেয়েদের যখন পড়াই, ওদের সান্নিধ্যে আমি খানিকটা ভুলেছিলাম আর কি এগুলো।
অবসর নেওয়ার পর আবার লেখালেখিতে ফিরে আসা, এটা কি এক ধরনের স্বপ্ন পূরণ?
না, ঠিক মানে লেখাকে ঘিরে আমি যে খুব একটা বিশাল স্বপ্ন দেখেছিলাম তা নয়। আসলে আমার মানে ভালোবাসা, লেখাটাকে আমি খুব ভালোবেসেছি, স্টিল now সেটাই। মানে আমি লিখতে ভালোবাসি বা লেখার মধ্যে থাকতে ভালোবাসি। এই প্রসঙ্গে একটা কথা বলছি যে আমাদের একটা আবৃত্তির গ্রুপ আছে, যারা আমরা সবাই বাচিক শিল্পী, 7 জনের, কৃত্তিকা বলে। তো সেখানেও বিভিন্ন স্ক্রিপ্ট হয়, তো আমার ওই কৃত্তিকার বন্ধুরা আমাকে খুব উৎসাহিত করে, তো ওগুলোও লিখতে আমার ভালো লাগে। মোট কথা আমার লেখাটাই ভালো লাগে, তো এখন লিখতে পারছি সেটাই আমার কাছে অনেকটা আনন্দের।
অনেকেই বলেন সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হওয়ার জন্যে প্রকৃত সৃজনশীলতা যেটা, সেটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, কোথাও গিয়ে তো তাই। মানে আমাদের ছোটবেলায় কি ছিল, মোবাইল ফোন হাতে ছিল না, এবং মানে অনেকগুলো বাড়ি পরে পরে হয়তো বা একটা ল্যান্ড ফোন ছিল, যার খোঁজই আমরা জানতাম না। তো আমাদের সময় যোগাযোগের মাধ্যমটাই হচ্ছে চিঠি। এই যে চিঠি লেখা, এতে কিন্তু আমাদের লেখার উৎকর্ষতা বাড়তো, এবং আমার তো মনে হয় সৃজনশীলতাও কোথাও না কোথাও গিয়ে ধরা পড়তো এর মধ্যে। এই জিনিস মানে এছাড়াও এখন যদিও আমার এখন এআই এর যুগে এসব কথা বললে লোকে হাসবেই, তবুও এখন যেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে আমরা সব জানাচ্ছি, দু একটা কথা লিখে দিচ্ছি। আরও ভালো যে বিভিন্ন আবেগের ওপর OMG বেরিয়ে গেছে, ওই একটা সাইন দিয়ে দিচ্ছি, ব্যাস সব কিছু বলা হয়ে যাচ্ছে, আর কিছু দরকার নেই। এবার আমরা যারা কবিতা বলি, মানে আমার নিজস্ব একটা দল আছে কৃত্তিকা, মানে আমাদের, আমরা 7 জনে মিলে একটা দল করেছি। তো আমরা বিভিন্ন যে যখন কবিতা চর্চা করি তখন আমরা দেখেছি যে অনেকেই আজকাল যেটা করে যে এই এআই এর যুগে মানে একটা কবিতাকে আমি যতবার পড়বো আমি কিন্তু তার মর্মার্থ উপলব্ধি করব, কিন্তু সেটা না হয়ে হচ্ছে কি ইউটিউব চ্যানেল হাতের কাছে, তো আমরা চ্যানেল চালিয়ে দিচ্ছি, এবার সেই যে মানে টিউনগুলো ওগুলো আমরা আত্মস্থ করছি। এবার তাতে কি হচ্ছে, আমি কিন্তু তার মর্মার্থ বুঝে সেই উপলব্ধিতে পৌঁছচ্ছি না। তো এটা তো সৃজনশীলতার অভাবই। একটা কবিতা আপনি একরকম বলতে পারেন, আমি একরকম বলতে পারি, অন্যজন আর এক রকম বলতে পারেন, যার যার কাছে তার তার মতো করে। তো সেগুলো এখন হয় না, এখন বেশিরভাগটাই নকল হয়ে যাচ্ছে। আর মানে যতই এআই আসুক, আমরা পরিশ্রম করে কিছু পাওয়া আর হাত বাড়িয়ে মন্ডা মিঠাই খাওয়া দুটো তো এক হতে পারে না, না? তো যাই হোক, পরিশেষে এটা বলতেই হবে যে মানে দুনিয়া যখন এগিয়ে যাচ্ছে, জীবন যখন এগিয়ে যাচ্ছে, সেই এগোনোর সাথে আমাদেরকেও অ্যাডজাস্ট করতে হবে এবং তার মধ্য থেকেই আমাদের সৃজনশীলতাকে বার করে আনতে হবে।
এই যে প্রতিনিয়ত দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকে, সোশ্যাল মিডিয়া মানে মোবাইলের স্ক্রিনে আটকে থাকা যে একটা নতুন সমাজ, নতুন প্রজন্ম, কোথাও কি বন্ধু বান্ধব বা পরিবার, আত্মীয় স্বজন থেকে একটু আলাদা হয়ে যাচ্ছে?
হ্যাঁ, একদম। আজকাল যদি আমি কোথাও একটা গ্যাদারিংয়েও যাই, গিয়ে দেখবো যারা বসে আছে তারা যে যার মতো মোবাইল, হ্যাঁ, একলা হয়ে যাচ্ছে।
অনেক ভিড়ের মধ্যেও মানুষ যেন কেমন একলা হয়ে যাচ্ছে,
মানে সবাই মোবাইল নিয়ে বসে আছে। মানে সেই যে একটা আড্ডা, এবং এই আড্ডাটার জীবনে কি প্রয়োজন, এখন কিন্তু আবার অনেকটা টার্ন হয়ে আসছে। অনেকেই মানে যাদের বয়স হয়ে যাচ্ছে তারা বুঝতে পারছে যে এটা দরকার, এটা প্রয়োজন ভীষণভাবে। ওই মোবাইলে সারাক্ষণ শুধু যে চোখ খারাপ তা নয়, আমি মানসিকভাবেও কিন্তু মানে অনেক পিছিয়ে যাচ্ছি। যতই আমি মোবাইলে সারা বিশ্বের খবর জেনে যাই না কেন, আমি কোথাও না কোথাও গিয়ে একাকিত্বে ভুগছি।
চিন্তা শক্তিটা হারিয়ে যাচ্ছে,
হ্যাঁ, চিন্তা শক্তি হয়েছে। আমি ওই যে বললাম হাত বাড়ালেই সবকিছু, তো আমি নিজে চিন্তা করে কিছু বার করছি না তো। আর আজকে আমরা আড্ডা যখন দেওয়া হয়, আড্ডা মানেই তো আর হ্যাঁ রে তোর কটা শাড়ি হলো বা হ্যাঁ রে তোর কটা প্যান্ট হলো নয়। আড্ডা মানে কোনো টপিক নিয়ে তর্ক বিতর্ক হয় বন্ধুদের মধ্যে। তো তখন সেই তর্ক বিতর্কের মধ্য দিয়ে সকলের মত আলাদা আলাদা করে জানা যায়, যেটা আমরা মানে মোবাইলে পড়ে থাকলে জানতে পারি না।
অনেক জানা।
যেটা শুনছি হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক, এটাই ঠিক, মানে ওটাই মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং আমরা ওটাই গোগ্রাসে গিলছি। তো কোথাও গিয়ে তো এটা মানুষকে একা করে দিচ্ছেই মোবাইল। মানে সবকিছুর ভালো যেমন আছে খারাপও তো আছে। আর আমাদের এখন হচ্ছে যে আমরা এত ছোট বয়সে আমাদের ছেলে মেয়েদের এই মোবাইলে অ্যাডিক্ট করে দিচ্ছি যে মানে ওটাই সর্বস্ব মনে হচ্ছে জীবনে।
আপনাকে আরেকটা প্রশ্ন করি, বর্তমান সময়ে অনেক মায়েরা বলেন যে আমার ছেলে বা মেয়ে বাংলায় কথা বলতে পারে না, এটা অনেক গর্ব করেই বলেন। কোথাও কি মনে হয় অন্য অন্য ভাষার দৌরাত্ম্যে বাংলা ভাষাটা অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে?
হ্যাঁ, একদমই। মানে এটা তো মানে আমি নিজেও ফেস করেছি। অনেকেই আছে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে, বিশেষত যারা ইংলিশ মিডিয়ামে পড়ায় বাবা মারাও খুব মানে ইংলিশে কথা বলবে এটা জানতে পারলে খুব মানে আনন্দিত হয়। সেখানে বাংলাটাকে খুব একটা মানে প্রাধান্য দেওয়া হয় না।
প্রাধান্য দেওয়া হয়।
তো সেটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার বটেই। আমার ভাষাকে আমি যদি ভালো না বাসি, তাহলে তো আমার মধ্যে সেই নিজস্বতাই গড়ে উঠলো না। একটা অন্য ভাষাকে নিয়ে আমি তো সেটার কিন্তু এতটা ডেপথ হচ্ছে না ছেলে মেয়েদের সবার, যে এই সেই ইংলিশ ভাষাটার ভেতরে ঢুকে যাচ্ছে, এই ডেপথ হচ্ছে না কিন্তু।
হুম।
আবার বাংলা ভাষাটাও আধখাঁচড়া হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে যে নিজস্ব কোনো, প্রকৃত শিখতে পারছে না, যার জন্য তাদের কাছে দেখবে কোনো কিছুতেই কোনো আলোচনা, কোনো ডেপথ পাওয়া যায় না।
কোনো ভাষাটাই প্রকৃত।
আমি বলছি না সবাই এরকম, কিন্তু কিছু মানুষ তো এরকম হয়ই। আবার অনেকে আছে ইংলিশ মিডিয়ামে পড়ছে কিন্তু বাংলা চর্চা কিন্তু সমানতালেই আছে। তো ইংলিশ শিখতেই হবে, কারণ ওটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইংলিশের বিরোধিতা করাই যাবে না। কিন্তু তার মানে এ নয় যে আমি আমার ভাষা ভুলে যাব, তাই না? আমার ভাষাকে তো আমাকে প্রাধান্য দিতেই হবে।
লেখালেখি কি আপনার কাছে একটা শখ নাকি আত্মপ্রকাশের মাধ্যম?
না, শখ তো বটেই। আমি প্রথম থেকেই বলছি আমি লিখতে ভীষণ ভালোবাসি। তো লেখাটা আমার শখ বটেই। তবে এই যে লিখছি, এই শব্দগুলো তো আমার মনের আয়না। তো সেক্ষেত্রে আত্মপ্রকাশও বটে, মানে লিখতে লিখতে ওটা আত্মপ্রকাশ হয়েই যাচ্ছে। তো সবটা মিলিয়েই আর কি, মানে শখ বটে আবার আত্মপ্রকাশও বটে।
তরুণ প্রজন্মের যে সমস্ত ছেলেমেয়েরা লিখতে আসছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, আমি ঠিক এই উচ্চতায় পৌঁছইনি যে আমি কবি হিসেবে তাদেরকে কোনো বার্তা দেব। তবে এই মানে বৃহত্তর সমাজের আমিও তো একটা অংশ, তো সেই সমাজের একটা অংশ হিসেবে আমি তাদের বলতে পারি যে মানে কলমকে বিক্রি করো না। এখন আমরা আগেও আমি বলেছি যে অনেক মানে বিদ্বজনেরা, তথাকথিত বিদ্বজনেদের কলম বিক্রি হয়ে চলেছে, বা অনেকে হয়তো বা ভয় করে থাকেন। তো আমি তরুণ সমাজকে বলবো, যেটা মনে আসছে সেটা লেখো, যেটা বলতে ইচ্ছে করছে সেটা বলো, কারো ভয়ে লিখবো না, আমি লেখার সময় মানে কি বলবো অ্যাডজাস্ট করে নেব, সেই জিনিসটা না করে স্বাধীনভাবে নির্ভীকভাবে লেখা উচিত।
লেখিকা হিসেবে কোন দিকগুলো আপনাকে সব থেকে বেশি অনুপ্রেরণা দেয় বা অনুপ্রাণিত করে?
আমার চারপাশে ঘটে যাওয়া ঘটনা আমাকে খুব অনুপ্রাণিত করে, কারণ এই ঘটনাগুলোর বিরুদ্ধে আমি হয়তো বা রুখে দাঁড়াতে পারি না, বা সবসময় সব জায়গায় বলতেও পারি না। তো সেক্ষেত্রে কলমই আমার হাতিয়ার বলতে গেলে। আর এছাড়া যেহেতু আমি একজন নারী, সেহেতু নারী মনের যে উপলব্ধি, অভিমান, আঘাত, মানে সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলো, সেগুলো আমি নিজে নারী হয়ে তো উপলব্ধি করতে পারি, এবং সেটা লেখার প্রতি আমার একটা অবশ্যই আগ্রহ আছে এবং সেটাও একটা অনুপ্রেরণা। আর একটা যেটা আমার অনুপ্রেরণা সেটা হচ্ছে এই যে পৌরাণিক চরিত্রগুলো, যেমন মানে সীতা হোক, দ্রৌপদী হোক, অম্বা হোক কিংবা সুভদ্রা হোক বা কর্ণ হোক, এই চরিত্রগুলোকে আমি আমার মতো করে ব্যাখ্যা করতে ভালোবাসি।
তো এগুলোই আমার অনুপ্রেরণা বলা চলে আর কি। এছাড়া ব্যক্তিগতভাবে আমার ভাই, যার কথা আমার না বললেই নয়, আমার ভাই আমাকে মানে ভীষণভাবে অনুপ্রেরণা যোগায় যে লিখবার জন্য। আমার দিদি আছে, আমার হাজব্যান্ড আছেন, বা আমার ছেলে ছেলে বউ, মানে আমার পরিবারের সবাই আমাকে খুবভাবে অনুপ্রাণিত করে লেখার জন্য, যার জন্য আমি এখন লিখতে পারছি।
কথায় আছে যে শিক্ষক বা শিক্ষিকারা সমাজ গড়ার কারিগর। সেখানে দাঁড়িয়ে সমাজের এই যে অবক্ষয়, এই অবক্ষয়গুলো কিভাবে দেখেন আপনি?
হ্যাঁ, এটা একটা মানে ভীষণভাবে সত্যি কথা। আমরা ছোটবেলায় ইতিহাসের বইতেই পড়েছিলাম যে সামাজিক অবক্ষয়, কিন্তু সত্যি কি জিনিস খালি পড়েই ছিলাম, ঠিক সেটা উপলব্ধি হয়তো তখন করতে পারিনি, আজ পারি। মানে সামাজিক অবক্ষয় কি জিনিস, আজকে চারিদিকে নির্যাতনের কোনো মানে সংখ্যা গোনা যায় না। শুধু তো যাদবপুর আরজিকর নয়, পথে ঘাটে ঘরে সর্বত্র। এবং শুধু নারী নয়, সেখানে পুরুষও আছে কিন্তু। তো সেই নির্যাতনের সংখ্যা গোনা যাবে না। আজকে যে শিক্ষক, তাদের কি অবস্থা, রাজনীতি, মানে সর্বক্ষেত্রে সামাজিক অবক্ষয় এখন ভীষণভাবে। তো একজন শিক্ষক হিসেবে আমি অবশ্যই চেষ্টা করে গিয়েছি যে আমার যারা ছাত্রছাত্রী তাদেরকে মানে এর থেকে দূরে রাখতে। কতটা সফল হয়েছি ভবিষ্যতে বলবে, তবে চেষ্টাটা করেছি।
কেউ কেউ বলেন কবিতা হলো মনের অব্যক্ত অনুভূতি প্রকাশের একটা মাধ্যম, আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো সবাই নেতাজি সুভাষচন্দ্র বোস, বিবেকানন্দ বা সূর্য সেনের মতো মানে সাহসী নই যে সামনে গিয়ে বিদ্রোহ করব বা পথ দেখিয়ে নিয়ে যাব সবাইকে। তো সেখানে আমাদের মাধ্যমটা কলম। আমরা কলম দিয়ে যতটা পারি ততটা করতে চেষ্টা করি। বেশিরভাগ যারা লেখেন তারা অনেকেই হয়তো বা এটা করতে চেষ্টা করেন যে যেহেতু আমরা মানে ওটা বলতে পারি না, মানে ওইটা করতে পারি না, সেই সাহসটা জোগাতে পারি না, তো আমরা কলমের মাধ্যমে সেই আমাদের মনের অনুভূতিগুলোকে প্রকাশ করতে চাই।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নারীবাদ বলে একটা কথার খুব প্রচলন লক্ষ্য করা যায়। এই নারীবাদ ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
নারীবাদ কথাটা এখন বহুল প্রচলিত। এই নারীবাদী এই কথাটা আমরা সবাই এখন বলতে ভালোবাসি, ভাবতেও ভালোবাসি। কিন্তু নারীবাদ যেটা, সেটা হচ্ছে যে লিঙ্গ বিশেষে সমকক্ষতা, কিন্তু তার সাথে আর একটাও কথা আছে যেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আত্মসচেতনতা। তো এই আত্মসচেতনতা যতদিন না গড়ে উঠবে আমাদের মানে প্রতিটি নারীর মধ্যে গড়ে ওঠা বলতে এক্ষেত্রে যারা আমরা একটুও আলোকপ্রাপ্তা তাদেরই এই দায়িত্বটা নেওয়া উচিত। তো এই আত্মসচেতনতাটাই হচ্ছে আসল ব্যাপার। এবার এটা যতদিন না আমরা সবার মধ্যে জাগরিত করতে পারছি, ততদিন নারীবাদ নিয়ে আমি নিজেকে নারীবাদী বলবো এটা আমার তো মনে হয় ঠিক নয়। এবং যখন সত্যিকারের আমরা সেটা করতে পারবো, তখন আর আমাদের প্ল্যাকার্ড নিয়ে ঘুরতে হবে না, যে স্লোগান দিতে হবে না যে দেখো নারী পুরুষ সমান সমান। ব্যাপারটা এমন যে তখন কিন্তু সবাই, মানে আমি যদি মননে বা দৃঢ়তায়, আমি বলে না, নারীরা যদি সেই জায়গায় পৌঁছয়, তাহলে কিন্তু নারী পুরুষ নির্বিশেষে আপনি শ্রদ্ধা করবে, আমাকে আদায়ের জন্য ছুটোছুটি করতে হবে না, তাই না?
এই যে নারীবাদ, কেউ কেউ পুরুষ বিদ্বেষ বলেও আখ্যায়িত করে, আপনার কি মনে হয়? আপনার মতামত কি? নারীবাদ কি শুধুই পুরুষ বিদ্বেষ?
না, না, নারীবাদের সাথে পুরুষ বিদ্বেষের কোনো জায়গা কিন্তু নেই। ব্যাপারটা হচ্ছে যে নারীরা নিজেদের, মানে একটা পিরিয়ডে তো সত্যি কথাই নারীরা পর্দানশীল ছিলেন বা অনেক পিছিয়ে ছিলেন, এটা তো সত্যি কথাই। তো আজকের দিনে আমরা অনেকটাই এগিয়েছি, কিন্তু এই এগোনোর সংখ্যাটা কিন্তু ভীষণ কম। তো এখানে পুরুষ বিদ্বেষ আমার তো মনে হয় যে আজকে এই যে আমি বললাম আমি লিখছি, এখানে আমার ভাইয়ের অবদান আছে, আমার ছেলের আছে, আমার স্বামীর আছে, তো এরা তো সবাই পুরুষ। তো এরকম ভাবে প্রত্যেকটা নারী যখন এগোচ্ছে, বেশিরভাগ নারীকে কিন্তু এগিয়ে দিচ্ছেন কোনো না কোনো পুরুষ। তাহলে পুরুষ বিদ্বেষী কথাটা ঠিক নয়। কথাটা হচ্ছে যে আমরা কেন পিছিয়ে থাকবো, কথাটা আমরা নিজেরা মেধায়, শক্তিতে, মননে বা আমাদের কাজে কর্মে আমরা সেই সমকক্ষতা অর্জন করব, সেই অর্জন জায়গাটায় আমাদেরকে পৌঁছতে হবে। এর মধ্যে পুরুষ বিদ্বেষের কোনো জায়গা নেই।
বর্তমান সময়ে আমাদের চারপাশে অনেক ঘটনাই ঘটে যাচ্ছে, এই সমস্ত ঘটনা আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
ভীষণভাবে নাড়া দেয়। মানে যাকে এখন পোশাকি নাম একটা হয়েছে ডিপ্রেশন, যতক্ষণ না আমি তার উপরে কিছু লিখতে পারছি আমার মনে হয় যেন আমি ডুবে যাচ্ছি একেবারে। মানে এত নাড়া দেয় এই ঘটনাগুলো যে আমাদেরও তো ঘরে ছেলে মেয়ে আছে, মানে চারিদিকে এমন ঘটনা ঘটছে যেটাকে মানে কি বলবো ভাষায় বর্ণনা করা যায় না, যে এত খারাপ লাগে। এবং আমার যেটা মনে হয় যারা প্রতিষ্ঠিত লেখক বা লেখিকা তারা এগিয়ে এলে আরো ভালো হয়। মানে আমরা এখন কি করছি, রাজনৈতিক পালাবদলের সাথে সাথে আমাদের মতাদর্শগুলোও কিন্তু, মানে যারা কবি তাদের মতাদর্শগুলো পাল্টে যাচ্ছে, এবং এই পাল্টে যাচ্ছে বলে আমাদের প্রতি জনগণ বিরূপ হয়ে উঠছে বা তাদের সাথে আমাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। সেই দূরত্বটাকে কোথাও গিয়ে মেটানোর দায়িত্ব আমাদেরই, যারা আমরা লেখালেখি করি। তো এই কাজটা প্রতিষ্ঠিতরা বা তথাকথিত বিদ্বজনেরা মনে হয় আরো ভালো পারবে আমাদের মতো যারা তাদের থেকে। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় যে মানে সমাজকে বাদ দিয়ে তো আমরা নই কেউ, আমি আপনি সবাই সমাজের অংশ। তো সেই সমাজের কথা তো ভাবতেই হবে এবং সামাজিক এই যে অবক্ষয় বা এই যে চারিদিকে নির্যাতন বা প্রতিটি ব্যাপারেই যে আমাদের এখন থমকে যেতে হচ্ছে, তার জন্য কোথাও না কোথাও তো লেখাটা তো তার উপর প্রভাব ফেলবেই।
আপনার লেখা একটা কবিতা যদি আমাদেরকে শোনান।
আমার একটা কবিতা হচ্ছে মনের কথা শুনো হে। বয়স বয়স করো কেন, মনের বয়স কমিয়ে রাখো, মনের ডাকে সাড়া দাও, কে কি ভাবলো তোমার কি দায়। শাড়ি ছেড়ে স্যুট পরবে, পরেই দেখো ভালোই লাগবে, দু চার কথা বলবে লোকে, রাখবে কানে তুলো গুঁজে। স্নিকার না হিল, পরো যা খুশি হয়, আপন মনে হয়ে সদয় পরো তোমার প্রাণ যা চায়। বৃষ্টি যখন আসবে ঝমঝমিয়ে, ভাবছ ভিজবে মনের আনন্দে, ভিজতে থাকো, ওষুধ দুটো খেয়ে নেবে। ন্যাকা নেকি যে যাই বলুক, মনের আশ তো পূরণ হবেই। গানের তালে পা দুলছে, দোলাও না, দ্বন্দ্ব কিসে? কুজন শুনে শিস দেবে, দিতেই পারো, ভয় কিসে? পথ চলতি দোকানে বসবে ক্লান্তি শেষে, চায়ের কাপে চুমুক দেবে, ভাবছ বলবে কে কি যে, বলুক না যে যা খুশি, তোমার আসবে তাতে কি? ভাবছ এবার দেখবে জগৎটাকে, বেরিয়ে পড়ো জড়তা ছেড়ে, একলা কিংবা বন্ধু সনে।